আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপ চাইতে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
জয় বাংলার স্লোগানে বইরা যাইব এই দেশ, জয় বাংলার স্লোগানে এই দেশ বইরা যাইব, আমি কইয়া দিলাম। সে যখন আরো নৈরাজ্য সৃষ্টি হইব, মানুষজন না খাই না খাইতে পারবো, তখন বাধ্য হইয়া নামবো। আমরা এই বাধ্য হইয়া নামু। কারণ আওয়ামী লীগ একশোতে একশো আইব যদি নির্বাচন দেয়, সুষ্ঠু নির্বাচন যদি দেয়, তা আওয়ামী লীগরে ঠেকানোর লোক আল্লাহ ছাড়া কেউই নাই।
দেখেন আওয়ামী ক্ষমতায়
যদি একমাত্র পারে আল্লাহই ঠেকাইতে পারবো, এছাড়া আর কেউই পারবো না।
এত দুর্নীতি পরও সে কিভাবে কে দুর্নীতি
কি এর দুর্নীতি করছে? কই আমি তো দেখি না কোনো দুর্নীতি, আমি তো দেখি খালি উন্নতি। এই যে মেট্রো রেল, এই যে পদ্মা সেতু, এই সব শেখ হাসিনা, সব শেখ হাসিনা করছে। মিছিল হোক, মিছিল আমি ডরাই না। পাঁচ হাজার ছাত্র আইলো আমি এনে খাড়াইয়া বক্তব্য দিমু।
এই দেশটার ভালো কাজ কোনো ব্যক্তি করতে পারে না, একমাত্র শেখ হাসিনা ভালো কাজ করে গেছিল, ওই জন্য উনি থাকতে পারে নাই, ওই জন্য এটা তাড়ানো হয়েছে, বুঝছো? তা আশা করি শেখ হাসিনা আসবে, এই বাংলাদেশ পূর্ণ আবার গইরা আবার মানবত করবে, আবার কাজ করবে, জনকল্যাণে চলবো, জনকল্যাণ নিয়ে কাজ করবে। এবং এই দেশটা একটা সাজানো গোছানো দেশ, এই দেশটারে কেন লেগে ধ্বংস হইলেও সাজানো গোছানো দেশটারে ধ্বংস হয়ে যাইতেছে গা। এই দেশটা যাতে ক্ষতি না হয়, Bangabandhu র জয়যুক্ত হোক, শেখ হাসিনা আসুক, এই বাংলাদেশটা সুন্দর করুক, করে আবার সাজাক। আমি আশা করি সোনালী সূর্য আবার দেখা হবে, কালো চাঁদ কালো বৃষ্টি আবার উইরা যাবে, সোনালী সূর্য আবার দেখা হবে। জয় বাংলা, জয় Bangabandhu। শেখ হাসিনা আসবে, বাংলাদেশ আসবে।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ডাক্তার ইউনূসের এই শাসনে আপনি কেমন আছেন?
ওনার শাসন তো খুব ভালো শাসন হইতেছে, দেশের মানুষ কানতেছে, খুব ভালো শাসন।
আচ্ছা,
এছাড়া শাসন আর দুনিয়াতে হইতে পারে না। এছাড়া ইসরায়েলে বলা গুলি করে মারে, আর ওরা তো দেখায় মারে মানুষের।
ডাক্তার ইউনূস কি করে? উনি বলে বিশ্বের সবাই উনারে চিনে, এইটা চিনে না যে সবকিছু দাম কমাক, কেন কমায় না উনি? ওনারা এইটা জিজ্ঞাসা করেন, উনি গদির থেকে নামুক, নাইলে নিম্ন শ্রেণীর লোকে না খেয়ে মরবো। আগে তো কোনো চুরি ডাকাতি ছিল না, এখন জায়গায় জায়গায় একটু হাঁটতে গেলে মোবাইল ছিনতাই করে নেওয়া যায়, পাস ছিনতাই করে নেওয়া যায়, কেন নেয়?
কি সাধারণ জনগণের স্বাধীনতা নেই?
না, কোনো স্বাধীনতা নাই।
কেন মনে হলো যে স্বাধীনতা নেই?
এ নাই, ওই জোর যার মুলুক তার, জোর কইরা সবাই থাকে।
এই ছাত্ররা ভবিষ্যতে বাংলাদেশে ধ্বংস করবো, এই দেশের গোরস্থান বানাইবো, এই দেশের পাকিস্তান বানাইবো। আপনারা কি এখন ভোট দিবেন? ওয়াদা করেন দিবেন? হ্যাঁ, বিরুদ্ধে কেলাকাতরে কেলাকাতরে ভোট দিবেন, ঠিক আছে নি? কেলাকাতরে ভোট দিব, ঠিক আছে নি? এই ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাঁ, অবশ্যই। কেন মনে করবো না? কারণ শেখ মুজিবুর আমরা নিজেরা শুনে এসেছি এবং অনেকে দেখে এসেছে। তো শেখ মুজিবুরের অবদান তো বেশি ছিলই। এ- এটা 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 জা- এটা সবাই জানে। কারণ উনি আমাদের জন্য অনেক কষ্ট করেছেন, উনি জেল খেটেছেন, উনি ওনার ফ্যামিলি ফ্যামিলির সাথেও থাকতে পারেনি অনেক বছর, অনেক কষ্ট করেছে। একটা মানুষ যে এই দেশের জন্য, বাংলাদেশের জন্য এত যুদ্ধ করেছে আরেক দেশের বিরুদ্ধে, তাকে কি আমরা ভুলে যেতে পারি? না, শেখ মুজিবকে আমরা কিভাবে ভুলে যাবো? উনি আমাদের আহ, ভালোবাসার মানুষ এবং থাক-
এই সরকার দিয়ে জুতাতে বাইরে খেদানো উচিত, দেশটা ধ্বংস করে ফেলাইতেছে। এই বছর যে হাসিনা গেছে গা, হাসিনাই ভালো ছিল এই Bangladesh এ, হাসিনা আসলে অনেক ভালো হবে। আর মনে করেন যে এই সরকার দিয়ে জুতাতে বাইরে খেদানো উচিত।
আগে সরকারি মাল আসিল, ওর কাছে আর কি যাবো, ওই আইসে দুদিনের লেগে আয়া মাইরে দিয়ে গেল। পাড়া। আগে সরকার যদি কাজ কাম না করতো, ঢাকা শহরে দশ দিন না তো ঢুকতি আর দশ দিন না তো বাইরে হতি। আমার উচিত মধ্যে আগে সরকারই বালা, ওই সরকারের এই Bangladesh এ ওই সরকারই দরকার, ওই সরকারই দরকার, গরিব মানুষের লেগে ওই সরকারই দরকার। একবারে চ্যালেঞ্জ করে কইতে পারি এই কথা।
আমি আমার দৃঢ় বিশ্বাস, আমরা বিগত দিনে ভালো ছিলাম, আর আমার এখনো বিশ্বাস আহ, আওয়ামী লীগ সরকার আবারও যদি তাদের ক্ষমতায় আসে, ইনশাল্লাহ আমরা দুর্নীতিমুক্ত, চাঁদাবাজ মুক্ত সুন্দর একটা বাংলাদেশ আবার ফিরে পাবো ইনশাল্লাহ, এটা আমার দৃঢ় বিশ্বাস।
যায় নাই।
বৈষম্য দূর হয়ে
না, জীবনে এটা দূর হইব না। এটা হচ্ছে কথা বলি, আমাদের মতো সহজ সরল মানুষরে ডিগবাজি খাওয়ায়া একজনের পতন করান, এটা ছাড়া আর কিছু না ভাই। চারিদিক চাঁদাবাজি হইতাছে, হ্যাঁ খাইতাছে, হ্যাঁ হ্যাঁ রে মারতাছে, তাদের কিভাবে চেয়ারে বসবো এটা নিয়ে ব্যস্ত, কিন্তু আমরা যারা সাধারণ নাগরিক তাদের কথা কেউ চিন্তা করে না।
আগে ভালো হচ্ছে।
আগে অবশ্যই ভালো ছিল, অবশ্যই ভালো ছিল। এখন বেলা বাজে বারোটা, কয়টা ভাড়া করছি। যারা আওয়ামী লীগ সরকারের স্বৈরাচার বলে তারাই বড় স্বৈরাচার, আপনারও স্বৈরাচার। যারা বলে যে আওয়ামী লীগ স্বৈরাচার ছিল তারাই বড় স্বৈরাচার। এখন এই ছবিটা রাখছি আমি Bangabandhu র আদর্শ বুকে লালন করছি, দলকে ভালোবাসছি আর দলকে ভালোবেসে যাবো, যতদিন বাঁচি ততদিন ভালোবেসে যাবো।
কারণ কি আপনি শেখ হাসিনা বিচার চান?
আমি ভাই ওনাকেই চাইতেছি, ওনার জ্ঞান ওনার বিরুদ্ধে চাইতেছি না কেন, উনি একটা প্রতিবন্ধী লোকও কার্ড পাইছে, একটা বাচ্চা চল মায়ের পেট থেকে পড়ার সাথেও তাইও পায়, বলে ওনার সাপোর্টার আমি করতেছি।
সমন্বয়ক একটা গালিতে রূপান্তর হয়েছে। এখন সমন্বয়ক কথা শুনলে এখন গালি দেয়, কারণ উনিশশো একাত্তর সালে যারা দেশের বিরোধিতা করছে তাদেরকে রাজাকার বলে। তার কেউ এখন জনগণ আর অন্তর্বর্তী সরকার বলতেছে না, তাদেরকে বলতেছে সমন্বয়ক সমিতি হয়ে গেছে এই অন্তর্বর্তী সরকার। এই সমন্বয়ক সমিতি দেখার জন্য Bangladesh এর এই অসংখ্য মানুষ রক্ত দেয়।
হয়রানি করে মারে।
আওয়ামী লীগ, আওয়ামী লীগ।
আওয়ামী লীগকে। আচ্ছা, আওয়ামী লীগকে কেন দিতে পারছেন বা কেন প্রয়োজন মনে করছেন?
সাত বছরে এই সতেরো বছরে আওয়ামী লীগ যা করছে, এই সাত মাসেই তারা তার থেকে বেশি করে দিছে, মানে বহু ভ্যানিশ করে দিছে। উন্নতি হচ্ছে,
সেক্ষেত্রে আওয়ামী লীগ ক্ষমতা আসলে আবার পরিবর্তন
পরিবর্তন হবে, ভালো হবে।
তেমন কি কি ভালো হতে পারে?
অর্ধ এর দাম বেড়ে গেছে, সব জিনিসের দাম ইয়ে হতে পারে, গাড়ি গাড়ি গাড়ির মধ্যে সাদাবাজি কোনো এই চিন্তা হইতেছে, রাস্তাঘাটে দায়িত্ব হইতেছে, ওইদিকে এই জিনিস ছিল না। এখন যেন গাড়ি বের করি ও সন্ধ্যা লাগলে পরে এখান থেকে এটা থাকে। চিন্তায় বেড়ে গিয়েছে, চিন্তায় বেড়ে গেছে, এমনি তো ছিল না।
এগুলো নিয়ে পরিবর্তন আসতে পারে আওয়ামী লীগ ক্ষমতা।
আওয়ামী লীগ ক্ষমতা এলে পরিবর্তন।
আগামী নির্বাচনে আপনার মূল্যবান ভোটটা কাকে দিবেন?
আমি নৌকা মারবো, নৌকা নৌকা।
নৌকাকে কেন দিতে যাচ্ছেন?
নৌকা ভালোই, দেশের অনেক কাজ কাম করছে, অনেক উপকার করছে, রাস্তাঘাট উন্নয়ন, গাড়ি গুড়ি সব দিক দিয়ে ভালো, হান্ড্রেড পার্সেন্ট।
এই ভালো কি কি একটু আপনি উ- উল্লেখ করেন।
সব দিক দিয়ে, সব কিছুর মধ্যে নৌকাই ভালো।
কি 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 ভালো কাজ করেছে বলেন?
সব অনেক কিছু করছে ভালো, অনেক কিছু, অনেক কিছু ভালো করছে, নৌকা খারাপ না, ভালো আছে।
এই জন্য আপনি আগামীতে নির্বাচনে নৌকাই চাচ্ছেন?
নৌকাই ভালো, নৌকারই পুঁতে দিব যা আছে কপালে, নৌকাই ভালো। হ্যাঁ, শেখ হাসিনা খারাপ না, ভালো আছে। মানুষ কি কয় জানি না, আমার কাছে শেখ হাসিনা ভালো।
একশো বছরও পারতো না এই দেশের মানুষ আর কোনো কিছু করতে। পনেরো বছর শেখ হাসিনা জারি করে গেছে, পারবেন কেউ করতে এরকম উন্নয়ন দেখাইতে? কি দিয়া গেছেন আমাকে? চল্লিশ বছরে কি দিয়া গেছেন?
Bangladesh এর জনগণ যদি চায় তাহলে নৌকা বাড়াইবো, আইব না মানে অবশ্যই আইব। আমলিক যদি নির্বাচন আইয়ে বিপুল ভোটে আমলিক আসবো বাবা।
তিনশোটার মধ্যে আওয়ামী লীগ কয়টা পাবে?
দুশো পাইবো, দুশো।
বিএনপি কয়টা পাবে?
বিএনপি ধরেন আশিটা।
জামাত ইসলাম কয়টা পাবে?
এই দুই চার পাঁচ দশটা পাইতে পারে।
এবি পার্টি ব্যারিস্টার ফুয়াদ।
আরে বাবারে, এত কিছু কইতে পারবো না, এই সময় তো দল আমার নাম মনে নেই। সুস্থ নির্বাচন হওয়া প্রয়োজন, জনগণের মতামত নিয়েই নির্বাচন করা উচিত। সকল দল অংশগ্রহণ করতেই হবে, না করলে নির্বাচন গ্রহণযোগ্য কেমন হইল? আওয়ামী লীগের অংশগ্রহণ করা দরকার, নিবন্ধিত দল।
তো কেন বলছেন আওয়ামী লীগকে চান?
দেশের ভালোর জন্য আওয়ামী লীগই দরকার।
বা শেখ হাসিনা আবার Bangladesh এ ফিরে আসুক এটা চান কিনা?
এখন আসলে যে পরিস্থিতি দেশের, এভাবে সরাসরি যদি বলি চাই তাহলে মনে সবাই কইব যে আওয়ামী লীগ করে, এই জন্য সেই ধরনের কথা। কিন্তু আসলে একটা সরকার যে উন্নয়ন করছে, যে সব করছে, সবাই যেভাবে পাইছে সেই হিসেবে আগের অনেক খারাপ আছে, সেই হিসেবে তারা বলতে যে তারাই প্রয়োজন, এই সরকার চালানোর মতো যোগ্য না। শেখ হাসিনা আবার প্রয়োজন, তবে বাঙালি তারে আনবে, একটু সময় লাগবে। শেখ হাসিনা থাকতে সবাই ভালো ছিল।
শেখ হাসিনা তো স্বৈরাচার খুনি সরকার, শেখ হাসিনাকে আবার কেন দেখতে চান?
আসলে দেখতে চাই কি, সে কোন স্বৈরাচার না, ভালো লোক ছিল, দেশটা গড়ে তোলার জন্য সে চেষ্টা ছিল, কাজ করছে। কিন্তু শেখ হাসিনা তো আর দুর্নীতি করে না, সে তো চাইছে দেশ কাজ হোক, দেশ কাজ হলে ভালো হবে, জনগণের ভালো হবে। আগ এক সময় দেখি ওরা জুনি পোকার আলো দিয়ে চলে, পরে আবার দুই বছর পরে গেছি কিন্তু ঘরে ঘরে কারেন্ট, প্রতিটা জায়গায় কারেন্ট পৌঁছে দিছে। এই যে পদ্মা সেতু, আমরা মিনিটে ঢাকা যাই আসি, সুন্দর যাইতে পারি।
অবস্থা খুব খারাপ বাবা, আমরা শেখ হাসিনা বাবা হাজার বারোশো টাকা কাম করে খাইতে পারছি বাবা।
শেখ হাসিনার আমলে আপনি ভালো ছিলেন?
দুইশো ভালো ছিলাম, এখন আমার অভাব নেই এবার যান অপরাধ। শেখ হাসিনা আমরা খুব সাতাশশো টাকা এক হাজার টাকা মারতে পারছি।
এখন শেখ হাসিনার কোনো দোষ নাই, একমাত্র এমপি মন্ত্রীর কারণে শেখ হাসিনা আজকে দেশের নৈরাশ্য হয়ে গেছে, না শেখ হাসিনার কোনো অপরাধ নাই।